আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের এখানে গলাশিলার দেশি ক্রস হাইব্রিড মুরগির বাচ্চাগুলো আমরা ব্রুডিংয়ে দিছি। দেখুন আমরা কিভাবে ব্রুডিং করছি। প্রথমে চারিপাশে চাটাই দিয়ে নিছি, তারপর একটি হপার লাইটের ব্যবস্থা করছি। হপার লাইট ছাড়াও আপনি কিন্তু এমনি ঝুলন্ত লাইট দিতে পারবেন। তারপরে নিচে তুষ দিয়ে উপরে পেপার দেওয়ার পরে আমরা খাবারগুলো ছিটাইয়ে দিছি। যেহেতু আজকে প্রথম দিন, এভাবে 3 থেকে 5 দিন পর্যন্ত আমরা পেপারের উপরে রাখবো। জি দেখুন গলাছিলা মুরগির বাচ্চাগুলো কতটা সুস্থ সবল বাচ্চা। এগুলো আমরা পিস করে ডেলিভারি করব। আপনি চাইলে একদিনের বাচ্চাও নিতে পারবেন। যাদের এরকম গলাছিলা মুরগির বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসেও নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, ভিডিওটি খেয়াল করে দেখুন আমরা কিভাবে ব্রুডিং শেডে রাখছি। যারা আমাদের ভিডিওটি আজকে নতুন দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। এই গলাছিলা দেশি ক্রস হাইব্রিড মুরগির বাচ্চা মাত্র 50 থেকে 52 দিনের ভিতরে 1 কেজি ওজন হয়ে থাকে এবং এর বাজারজাত দামও খুব ভালো পাওয়া যায়। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।